একটা ছোট্ট জীবন এখন মায়ের পেটে মাথা নাড়াচ্ছে। আপনি জানেন কি, ঠিক এই সময় কিছু পরীক্ষা না করালে শিশুর ভবিষ্যতে বড় বিপদ হতে পারে? আজ আমরা জানব গর্ভাবস্থায় তৃতীয় মাসে কোন কোন পরীক্ষা করানো জরুরি এবং ছোট্ট সেই প্রাণটা এখন কেমনভাবে বেড়ে উঠছে। চলুন গল্পের মতো করে শুরু করি। একটা মিষ্টি সকাল। মা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পেটের দিকে তাকিয়ে হাসছেন, কারণ এখন তৃতীয় মাস চলছে। এই মাসটা খুব বিশেষ, ভয়ও থাকে আবার আনন্দ। এই সময় অনেকেই ভাবেন, আমার বাচ্চাটা কি ঠিকঠাক বড় হচ্ছে? তাই এই মাসে কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করানো খুব জরুরি। কোন কোন পরীক্ষা করানো দরকার? ডাক্তাররা এই সময় যেসব পরীক্ষা করাতে বলেন সেগুলো হল: ১. CBC, complete blood count. এই পরীক্ষা বলে দেয় আপনার রক্তে হিমোগ্লোবিন ঠিক আছে কিনা। হিমোগ্লোবিন কম থাকলে মায়ের দুর্বলতা আসতে পারে আর বাচ্চাও ঠিকমতো অক্সিজেন পায় না। ২. ব্লাড গ্রুপ ও আরএইচ ফ্যাক্টর। আপনার রক্তের গ্রুপ ও আরএইচ ফ্যাক্টর জানা জরুরি, কারণ যদি মা আরএইচ নেগেটিভ হন আর বাচ্চা আরএইচ পজিটিভ হয়, তাহলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। ৩. থাইরয়েড পরীক্ষা, TSH। Thyroid hormone ঠিক না থাকলে শিশুর মস্তিষ্ক গঠনে সমস্যা হতে পারে, তাই এই পরীক্ষা খুব জরুরি। ৪. ব্লাড সুগার, ফাস্টিং ও পিপি। মা যদি গর্ভকালীন ডায়াবেটিসে ভোগেন, তাহলে বাচ্চার ওজন বেশি হয়ে যেতে পারে এবং প্রসবের সময় জটিলতা বাড়ে। ৫. ইউরিন রুটিন ও কালচার। প্রসবের সংক্রমণ মায়ের জন্য যেমন বিপজ্জনক, তেমনি সময় মতো ধরা না পড়লে শিশুরও ক্ষতি হতে পারে। ৬. HIV, HBsAg, VDRL। এইসব পরীক্ষা নিশ্চিত করে যে কোনো সংক্রমণ থেকে শিশুকে রক্ষা করা যাচ্ছে কিনা। ৭. এনটি স্ক্যান। ১১ থেকে ১৪ সপ্তাহের মধ্যে করা এই স্ক্যানে দেখা যায় শিশুর জন্মগত কোনো ঝুঁকি আছে কিনা, যেমন ডাউন সিন্ড্রোম। বাচ্চার শরীরের বিস্ময়কর পরিবর্তন। এই সময় মা ভাবতে থাকেন, আমার পেটের মধ্যে এখন কি হচ্ছে? তখন হয়তো ছোট্ট প্রাণটা হাত পা নেড়ে বলছে, মা, আমি এখানে আছি। তৃতীয় মাসে শিশুর ভেতরে কি কি হয় চলুন দেখি। শিশুর মাথা ও মুখের গঠন স্পষ্ট হয়। চোখ, কান, নাক তৈরি হতে থাকে। ছোট হাত পা আর আঙুল তৈরি হয়ে যায়। হৃৎস্পন্দন স্পষ্টভাবে শোনা যায়। এখন বাচ্চার দৈর্ঘ্য হয় প্রায় ৭ থেকে ৮ সেন্টিমিটার। ওজন হয় প্রায় ২০ থেকে ২৫ গ্রাম। এই সময়টা একদম গোড়ার ভিত মজবুত করার মতো। তাই মায়ের ভালো খাওয়া, বিশ্রাম আর মানসিক শান্তি সবচেয়ে জরুরি। বন্ধুরা, তৃতীয় মাসটা হলো এমন এক সেতু যেখান থেকে আপনি চতুর্থ মাসের দিকে এগিয়ে যাবেন আরও আত্মবিশ্বাসের সঙ্গে। তাই ভুলবেন না, সময় মতো ডাক্তার দেখান, সব পরীক্ষা করিয়ে নিন এবং নিজের যত্ন নিন, যেন শিশুর সুস্থ ভবিষ্যৎ গড়ে ওঠে।
আপনিও যদি মনে হয় সিগনিফিকেন্ট তথ্য জানেন, তাহলে আপনি এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করতে পারেন। সাথে আজ আমরা দেখাবো যে চতুর্থ মাসে কি কি হয়, তাও জানাতে পারেন আমাদের পরের ভিডিওর জন্য।